আপনি এখন পর্যন্ত এতদূর এসে আমাদের এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আসলেই আপনার স্ক্যাল্প নিয়ে অনেক চিন্তিত। যার স্ক্যাল্পে সোরিয়াসিস অথবা ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যা আছে, তার যন্ত্রণাটা কিন্তু শুধুমাত্র সেই বোঝে। মাথা থেকে সাদা সাদা আঁশের মতো ঝরতে থাকে, একটু হাত দিলেই গোটা গোটা মাথা থেকে রক্তের মতো বেরিয়ে আসে। এছাড়াও খুশকি, প্রচুর পরিমাণে চুলকানি, চুলকানির জন্য ঠিকঠাকভাবে ঘুম না হওয়া, এই সমস্যাগুলো প্রতিনিয়তই আপনার সাথে ঘটে যাচ্ছে। আর এই সকল সমস্যার সেরা সমাধান কি সেটাও নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। আর আপনার হাতের নাগালে থাকা সবচেয়ে সহজ সমাধান হচ্ছে আমাদের ডিয়ারের এই হেয়ার টনিক এবং হেয়ার ক্লিনজারের কম্বো প্যাকেজ, যা 45টিরও বেশি প্রাকৃতিক ভেষজ উপাদানের নির্যাস থেকে তৈরি করা হয়েছে এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত। আপনাদের যদি বিশ্বাস না হয়, আমাদের প্রোডাক্টের গায়ে থাকা কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা সার্টিফিকেটসগুলো দেখতে পারবেন। এখন পর্যন্ত প্রায় 50,000-এরও অধিক গ্রাহক আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন এবং তাদের স্ক্যাল্পের সকল সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। এবার পালা আপনারও। আর আমাদের এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে কিন্তু অগ্রিম 1 টাকাও লাগছে না। এছাড়াও আমাদের এই কম্বো প্যাকেজটি সম্পূর্ণ নিয়মিত নিয়ম অনুযায়ী এক ফাইল ব্যবহার করার পরে যদি আপনি কোনো ধরনের কোনো রেজাল্ট না পান, তাহলে আপনার জন্য থাকছে দুর্দান্ত রিফান্ড ব্যবস্থা। তাহলে আর দেরি কিসের? এই ভিডিওর নিচে থাকা ফর্মে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি এখনই কনফার্ম করুন।